আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আরো একটা নীতি, সেটা হচ্ছে হুন্ডের নীতি সম্পর্কে একটু আলোচনা করব। হুন্ডের নীতি, যেটাকে কিন্তু বক্স পদ্ধতিও বলা হয়। হুন্ডের নীতিটা কি আসলে, এটাও আমরা মেনলি এর আগে আমি ক্লাসে দেখিয়েছি তোমাদের আউফবাউ নীতি, যেটা মূল একটা নীতি। ওই নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাস করব, কিন্তু যে বিভিন্ন অরবিটাল আছে, অরবিটালের মধ্যে বলা হয়েছে সমশক্তি সম্পন্ন। সমশক্তি বলতে গেলে আমরা এখানে একটু দেখো দেখিয়েছি যে পি অরবিটালের যেমন তিনটা ভাগ আছে, px, py, pz, এরকম ডি অরবিটালের এরকম পাঁচটা ভাগ আছে, dx y, y z, z x, dx square, y square, z square. এই যে এগুলোকে বলা হয় সমশক্তি। পি এর এগুলো, ডি এর এই যে ভাগ, এই এটাকে ডি এর সমশক্তি, এটা পি এর সমশক্তি। এদের মধ্যে বলা হয়েছে যে সমশক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন সমূহ এমন ভাবে প্রবেশ করবে যেন তারা সর্বাধিক অযুগ্ম অবস্থায় থাকে, এবং অযুগ্ম অবস্থায় যে ইলেকট্রনগুলো থাকবে তাদের স্পিন মানে ঘূর্ণন, সেই স্পিন কোয়ান্টাম সংখ্যার মানটা হবে কি একইমুখী। সবাই ঘুরলে ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লক যে কোনো একদিকে দেখাতে হবে। আমরা একটা উদাহরণ দেখি, বিষয়টা তাহলে বুঝতে পারবো। যেমন নর্মালি আমরা নাইট্রোজেনে যদি তোমাকে ইলেকট্রন বিন্যাসের কথা বলি, তাহলে আমরা আউফবাউ নীতি অনুসারে করতে গেলে কি লিখবো, যে 1s twice s, তারপর লিখবো টোয়াইস পি। এই যে পি, আমরা সাধারণত পি এ কয়টা, 2 2 4, আর এখানে তিনটা বাকি আছে, আমরা এরকম করে দেখাতাম। কিন্তু এই যে বলেছি যেহেতু এখানে সমশক্তি সম্পন্ন অরবিটালের, অর্থাৎ পি এর মধ্যে আবার যে তিনটা ভাগ আছে সেই তিনটা ভাগ কিন্তু করতে হবে। এখন পি এর সেই তিনটা কি, একটা হচ্ছে দেখো এরকম না করে আমরা দেখাবো টোয়াইস পি এক্স, আর এটা লিখবো টোয়াইস পি ওয়াই, আর এটা লিখবো টোয়াইস পি জেড। এই তিনটা, এক কথায় পি এর তিনটা ভাগ। তাহলে এখন এই ইলেকট্রন গুলো কিভাবে যাবে? ইলেকট্রন গুলো দেখো এই যে বিভিন্ন তিনটা ভাগ হয়ে গেল, আর ইলেকট্রনও কিন্তু আছে আর কয়টা, 2 2 4, আর তিনটা বাকি আছে, তিনটা ইলেকট্রন। ধরো একটা রুম, এটা ধরলাম একটা রুম, এই রুমের মধ্যে তিনটা বেঞ্চ, একটা রুম, সেই রুমে তিনটা বেঞ্চ আছে। এবার যদি স্টুডেন্ট আসে, প্রথমে একজন স্টুডেন্ট আসলো, আমি তাকে প্রথম বেঞ্চে বসতে বলবো, এখানে বসো। আরেকজন স্টুডেন্ট আসলে তাকে তো আমি ওই বেঞ্চে বলবো না। কেন বলবো না? ওই বেঞ্চে বসলে দেখা যাবে দুজন কথা বলবে, কিছু লিখতে দিলে দেখা দেখি করবে, ওকে আমি এই জায়গায় বসতে দেবো, এই বেঞ্চ। আরেকজন আসলে তারপর তাকে এই বেঞ্চে দেবো। এবার যদি চতুর্থ জন কেউ আসে তখন তাকে আবার আমি এই বেঞ্চ বসতে দেবো, কেননা আর তো আমার বেঞ্চ নাই, কাজে ওই বেঞ্চগুলোতেই দুইজন দুইজন করে বসাবো পরবর্তীতে। তো প্রথমত যেহেতু তিনটা আছে, তিনটা মানে কি, তার মানে এই বেঞ্চে বসাবো আমি একজন, এটা তো একজন, এটা তো একজন, আর এটাই হচ্ছে সর্বাধিক অযুগ্ম করে রাখ, সর্বাধিক অযুগ্ম অবস্থায়, মানে তিন বেঞ্চে তিনজন সর্বাধিক অযুগ্ম করতে পারি কি, একজন একজন করে বসে। যদি চারজন হতো তাহলে আবার এই বেঞ্চে আরেকজন বসাতাম, তাহলে দুইটা সর্বোচ্চ অযুগ্ম করতে পারে। তো যাই হোক, এখন এই যে দেখালাম, এখন তাদের এই যে আরেকটা কথা আছে, অযুগ্ম যারা থাকবে তাদের স্পিন গুলো হবে একই মুখী, এখান থেকে তো আসলে স্পিন গুলো বোঝা যাচ্ছে না, এই জন্য এদেরকে বক্স পদ্ধতি করে আমার সেই স্পিনটা দেখাতে হবে। কেমন? এস, এস এর কিন্তু কোনো সমশক্তি আর নাই, মানে এস এর কোনো ভাগ নাই, এর একটাই হয়, এটাও এস, তার মানে এর বক্স হবে কয়টা? এই যে এরকম এক। আর এই যে পি, পি মানে এই যে এটা একটা, পি এর মানে এটা একটা অরবিটাল, একটা অরবিটালের মধ্যে আবার হলো কয়টা? তিনটা, এরকম ভাগ হলো, ঠিক আছে, তিনটা ভাগ হলো। এখন এই যে মানে এটা তিনটা ব্রেঞ্চ হলো, এস মানে ওটা একটাই হয়, এস মানে এটা একটা, জাস্ট ব্রেঞ্চ দিয়ে আমি তোমাদেরকে এগুলো বোঝাচ্ছি। এই যে একটাই বেঞ্চ, দুইজন স্টুডেন্ট, তাহলে যখন এই দুইজন স্টুডেন্ট বসবে, এবার দুইজন যদি একটা বেঞ্চে বসাতেই হয় জায়গা না থাকাতে, তাহলে কি করতে হবে? দুইজনকে দুই দিকে মুখ করে রাখতে হবে, একদিকে করা যাবে না, কেননা একদিকে মুখ করে থাকলে হয় তারা কথা বলা বলি করবে, দেখা দিয়ে করবে। এই জন্য এই স্পিনটা বোঝানোর জন্য একটা তীর যদি আমি উপরের দিকে দেখাই, আরেকটা দেখাবো এরকম নিচে করে। সেম এখানেও দুইজন আছে, দুইটা, তাহলে একটার উপরে একটা নিচে। এবার আসি এই বেঞ্চগুলোতে একজন একজন করে স্টুডেন্ট বসবে, যেহেতু তিনটা আছে। এবার এই যে অযুগ্ম তিনটা স্পিন, তাদের যে কোনো একদিকে তীর উপরে দেখালে তিনজনেরই উপরে দেখাতে হবে, নিচে দেখালে তিনটারই নিচে দেখাতে হবে। অর্থাৎ উপরে একদিকে তীর দিয়ে বোঝানো হচ্ছে কি ওরা একই স্পিন কোয়ান্টাম সংখ্যার মান তাদের একই, ঘূর্ণনটা একই। এটাই হচ্ছে তোমার হুন্ডের নীতি। এবার আমরা আরেকটা দেখব, সেটা হচ্ছে সালফার। দেখো এটার ইলেকট্রন বিন্যাসটাকে আমাকে করে নিতে হবে 1s Aufbau নীতি অনুসারে, কিন্তু আমাকে যেহেতু বলা হয়েছে সমশক্তি সম্পন্ন অরবিটাল, অর্থাৎ এই এদের আবার সমশক্তি মানে পি এর যেমন ভাগ আছে, ওই জন্য আমাকে এরকম twice p6 না লিখে এই পি এর তিনটা ভাগ নেব। কি কি সেটা? Twice p x, twice p y, twice p z। Electron কিন্তু ছয়টাই ছিল, আর প্রত্যেকটা বেঞ্চে সর্বোচ্চ স্টুডেন্ট বসতে পারবে কয়জন করে? একটা বেঞ্চে স্ট্যান্ডার্ড বসার নিয়ম কয়জন? দুইজন করে। এই জন্য প্রত্যেকটা এই বেঞ্চে দুইজনের বেশি কিন্তু হবে না। এগুলো একটা বেঞ্চ, ঠিক আছে, এগুলো বেঞ্চের মনে করো P x, P Y, P Z, এগুলো নাম্বার, আর এগুলো বেঞ্চ বোঝানো হচ্ছে। তো এই পি এক্স, পি ওয়াই এটা ইলেকট্রন যেহেতু এখানে মোট কয়টা ছিল? ছয়টাই ছিল, মানে কি তিন বেঞ্চেই কিন্তু দুইজন দুইজন করেই বসবে। আবার এটা তো এস এর একটাই হয়, আর পি এর এখানেও তিনটা, অর্থাৎ thrice p x, thrice p y, thrice p z। এখানে ইলেকট্রন কয়টা ছিল? এখানে ছিল কিন্তু পিতে চারটা। চারটা মানে কি, প্রথমে ধরো আমি একজন একজন করে বসাবো, 2 3, আরেকজন যেহেতু স্টুডেন্ট আসলো তখন তাকে আমরা আবার এম এস থেকে শুরু করব, অর্থাৎ তাহলে এইখানে করে দিতে হবে 2। এদেরকেই আমি এখন এই যে বক্স পদ্ধতি করে আমাদের স্পিন গুলো বোঝাতে হবে। এস অর্থাৎ এর বক্স হবে কয়টা? একটা, এটারও এস একটা, এই যে এটা তিনটা পি, একই শক্তি সম্পন্ন তো এটা, এই জন্য পি গুলোকে একটা করেই মানে একটার মধ্যেই দেখাতে হবে। এস এটার আলাদা আরেকটা, এটা পি থ্রাইস পি, অর্থাৎ পি এর আবার এখানে একটা। এই হচ্ছে অবস্থা। এখন আসি এদের ছাত্র বসাবো, মানে ইলেকট্রন, ছাত্র মানে ইলেকট্রন। এই বেঞ্চে দুইজন আছে, কাজে আমি এখানে দুইটা স্টুডেন্টকে বসাবো, অবশ্যই তাদের স্পিনটা বিপরীতমুখী দেখাতে হবে, এটাও দুইটা স্পিনটা বিপরীতমুখী দেখাতে হবে। এখানে দুইজন দুইজন করেই আছে, অর্থাৎ প্রত্যেকটাতে এরকম কিন্তু দুইজন দুইজন করে আছে। অবশ্যই জোড়া হলে তাদের স্পিনটা আমাকে অবশ্যই বিপরীতমুখী দেখাতে হবে, এখানেও দুইটা আছে, জোড়া বিপরীতমুখী দেখাতে হবে। এবার এখানে আসি, দেখো এখানে আছে কিন্তু দুইজন, এটাতে একজন, এটাতে একজন, এটাই যেহেতু দুইজন তাদের স্পিন হবে বিপরীতমুখী, কিন্তু এই দুইটাতে অযুগ্ম, আর এই অযুগ্ম ইলেকট্রন গুলো স্পিন করতে হবে একইমুখী, অর্থাৎ দেখালে যে কোনো একদিকে, উপরে উপরে অথবা নিচে নিচে। এটা দিয়ে বোঝানো হয়, তীর দিয়ে বোঝানো হয় কিন্তু তাদের ঘূর্ণনের দিক। এটাই হচ্ছে হুন্ডের নীতি। ঠিক আছে, আমাকে আউফবাউ নীতি অনুসারে করতে হবে, কিন্তু এখানে যেহেতু বলা হয়েছে সমশক্তি সম্পন্ন অরবিটাল, মানে যে পি এর যেমন এই তিনটা ভাগ করে দেখাতে হবে, ডি এর এরকম পাঁচটা ভাগ করে দেখাতে হবে, দেখে তোমার এই কোয়ান্টাম সংখ্যা বা দেখে ইলেকট্রন গুলো দেখাতে হবে। আর অযুগ্ম যাতে হবে এমন ভাবে আমি সাজাবো যেন সর্বাধিক অযুগ্ম হয়, এবং এই অযুগ্মগুলোর স্পিন দেখাতে হবে যে কোনো এক। ঠিক আছে, এই হচ্ছে আমাদের হুন্ডের নীতি। খোদা।